হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই যে গতকাল পুষ্পা টু এর ট্রেলার আসলো, বাংলা ট্রেলারটা আপনারা দেখেছেন, যদিও সেটা একটু পরে এসেছে। তো সেটা আসার পরে অনেকের এটা মনে হচ্ছে যে এই ছবিটা এই যে বাংলাতে আসছে, বাংলার এরকমভাবে ডাবিং করে, এতে বাংলা ছবির খুব সমস্যা হবে এবং ছবিটা আরও বড় রিলিজ পাবে আমাদের এখানে, এবং এটা একটা বিশাল বড় চাপের। দেখুন, আমি সেটা মানে প্রথমেই বলছি যে এই যে বাংলার মার্কেটকে ধরতে চাওয়া এই ছবিটা, এরপরে কান্তারা, আস্তে আস্তে অনেক ছবির ক্ষেত্রে হবে, এটা বাঙালি হিসেবে আমার দেখতে খুব ভালো লাগছে, ঠিক আছে, আমি খুব খুশি সেটাতে। এবং বাংলার যে একটা হিউজ অডিয়েন্স আছে, বাঙালিরা তো কম নেই রে বাবা, ঠিক আছে, এবং এরা এরকমভাবে সিনেমা দেখে, হিন্দি ছবি এই জন্য এখান থেকে এরকম কালেকশন করে যায়। তো যে কারণে কিন্তু তারা একটা বাজি ধরেছে যে হ্যাঁ, এখানে যখন ছবি এত বড় করে রিলিজ হচ্ছেই, তাহলে বাংলা ভাষাটাকেও আমরা ব্যবহার করে দেখি যে এই ছবিটা এখানে কি সাকসেসফুল হয়। তো এটা না হচ্ছে এখন নেট প্র্যাকটিসিং, মানে এটা এখন ওয়ান ডে নয়, এটা একটা টুর্নামেন্ট ম্যাচ নয়। এই যে বাংলা ভাষায় পুষ্পা টু আসা, এটা হচ্ছে নেট প্র্যাকটিসিং। এটা যদি ওয়ার্ক করে যায়, কালকে যে ছবিগুলো এটা ঠিকও করেনি যে তারা ডাবিংটা বাংলায় করবে, তারা কিন্তু তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি সেরকমভাবেই করবে। কিন্তু যখনই দেখবে যে বাংলা মার্কেট থেকে পুষ্পা টু একটা ভালো নম্বর কামিয়ে নিয়ে গেছে, তখনই তারা আবার ভাববে যে বাংলা তো আমরা ডাবিং করি। তবে আমি বলছি আপনাদের, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই ছবিটা কিন্তু লোকে বাংলাতে খুব একটা দেখবে না, ঠিক আছে, খুব সত্যি কথা হচ্ছে এটা। তারা হিন্দিতেই ছবিটা দেখা প্রেফার করবে, তারা বাংলাতে দেখবে না। এবং আমাদের মধ্যে বরাবর একটা জিনিস হচ্ছে, যখন হিন্দি এবং বাংলার অপশান রয়েছে ডাব করে আসছে, আমাদের মনে হবে যে হিন্দির ডাবিংটাই দেখি, কিন্তু যদিও এখানে হিন্দি এবং বাংলার ডাবিং কিন্তু একই স্ট্যান্ডার্ডের, ঠিক আছে, আমাদের মধ্যে কিন্তু এই ব্যাপারটা নেই যে বাংলাতে আসছে বাংলাতে ছবিটা দেখি, ওটা কিন্তু আমাদের মধ্যে নেই। তো বাংলা ডাবিংয়ে আসছে বলে বেশি ক্ষতি করবে এমনটা ভাবার কোনো দরকার নেই। এবার যেটা বিষয় সেটা হচ্ছে এই যে ছবিটার ট্রেলারটা, এটা বাংলা ভাষায় মানে বাংলা ডাবিংটা কেমন হয়েছে দেখবেন। আমি কাল ট্রেলার রিভিউতে বলেছি, আমার কিন্তু ট্রেলারটা পুষ্পা টু এর খুব ভালো লেগেছে, কিন্তু আমার মনে হয়েছে অরিজিনাল যে ভার্সনটা, সেটার যে ভয়েস ওভার, সেটার যে ডায়ালগস, সেগুলো অনেক বেশি ইম্প্যাক্টফুল। এবার কেন এটা আমি বলছি আপনারা খুব ভালো করে মিলিয়ে নেবেন। পুরো ট্রেলারগুলোর মধ্যে একটা ডায়লগ হচ্ছে কমন, সেটা হচ্ছে ঢাই অক্ষর কা নাম আর উসকা সাউন্ড বহুত বড়া, ঠিক আছে। আপনি প্রত্যেকটা ট্রেলার চালান, দেখবেন সবথেকে জোরালো হচ্ছে ওই কথাটা। এবার ওই কথাটার সাথে তেলেগু ট্রেলারটা দেখুন, প্রত্যেকটা সংলাপ একদম ব্যাপকভাবে ওয়ার্ক করে যাচ্ছে, মনে হচ্ছে যেন একই লেভেলে রয়েছে, একই রকমভাবে ওয়ার্ক করছে। বাংলা হিন্দি সব কটা শুনুন, আপনার মনে হবে ওই সংলাপটা যেন আলাদা করে কেটে বসানো, ওটার পিক আলাদা, বাদ বাকিগুলোর পিক একটু কম, একটু কম, একটু কম।
এবার যদি বাংলাটার কথায় আসি, দেখুন ট্রেলারটা তো ভালো লেগেছে বলছি, কিন্তু এই বাংলা ট্রেলারটাও যে শুনতে খুব ভালো লাগছে তেমন কিন্তু নয়, ঠিক আছে, তেমন কিন্তু নয়। ওই একটা সংলাপ, ওই পুষ্পা সাউন্ড বহুত বড়া, ওই জায়গাটা হেভি লাগে। এবং বহু জিনিসপত্র হয় যেগুলো না মানে হিন্দিতে যেমন বলেছে বা সেটার আক্ষরিক মানে যেরকম, যদি আপনি পুরো সেটাকে ট্রান্সলেট করেন তাহলে বাংলাতে ভালো লাগবে না। এবং সেটাই হচ্ছে এই ট্রেলারের ক্ষেত্রে। ওই যখন টাকাটা দায় তার সে আদায় করবে, ওই যে সংলাপটা বলছে সেগুলো না খুব মনে হচ্ছে কি কবিতার মতো হয়ে গেছে, ঠিক আছে, ছড়ার মতো করে বলছে। সেই সংলাপটা ইম্প্যাক্ট ফেলতো এবং শব্দটাকে হুবহু কপি পেস্ট করে ট্রান্সলেট না করলে সেটার মানেটা এক রেখে ব্যাপারটাকে সুন্দর জোরালো করলে কিন্তু দাঁড়িয়ে যেত। এখানে যারা গলার ভয়েস দিয়েছে তাদেরকে নিয়ে কমপ্লেন নেই, তাদেরকে নিয়ে আমার এই অবজেকশানটা নেই, তারা ঠিকই কাজ করেছে। কিন্তু এই যে পুষ্পা যেরকমভাবে কথা বলে, ঠিক আছে, আমার বউ শিবল্লী যেরকমভাবে বলছে না, এটা ওই যে সংলাপটার যে এফেক্টটা সেটা ফেলতে পারছে না। মানে এর আগে যখন পুষ্পা পুষ্পা গানটা এসেছিলো, নিচু হব না সালা, ওটা যখন গম্ভীরা বলেছিল না, গম্ভীরা ভট্টাচার্য, ওটা একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারে। আমি জানি না এবার গলার ভয়েসটা কার, আমি গলার ভয়েস দিয়ে যাচ্ছি না, কিন্তু এই নাটকীয়ভাবে বলাটা, এটাতে না ওই ভয়েসের যে এসেন্সটা সেটা তৈরি হচ্ছে না, সেটা খুবই নাটকীয় একটা জায়গায় যাচ্ছে। এবং প্রত্যেকটা ভয়েস ওভারে কিন্তু সেরকমই একটা ছাপ রয়েছে। পুষ্পা পুষ্পা একটা ব্র্যান্ড, এই যে এত অতি নাটকীয় ব্যাপার, সেটা ওই গলার যে ডেপথটা, ওই যে সাউন্ডের যে ডেপথটা, সেটা ধরতে পারছে না, ঠিক আছে, যে কারণে বিষয়টা বাংলাতে সেরকমভাবে তৈরি হচ্ছে না। হিন্দিটা বাংলার থেকে একটু বেটার, কিন্তু আসল ইম্প্যাক্ট কিন্তু অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজের ট্রেলারটা সেটাতেই ফেলতে পারছে, এটুকু একদম পরিষ্কার সাফ কথা। বিষয়টা কি দাঁড়ালো যে হিন্দির ডাবিংয়ে যে সময়, যে খরচ, যে আর্টিস্ট নির্বাচন, যে শ্রমটা দেওয়া হয়েছে সেটা বাংলার থেকে বেশি। এবার তেলেগুরটা বেটার হবেই, তার কারণ অরিজিনাল সবাই ওখান থেকেই বিলং করে। এবার যদি বাংলা ভার্সানটা, মানে এই ছবিটা ধরুন আজকে এখান থেকে একটা কম টাকা কামালো, কালকে আরও একটা সাউথের ছবি এখান থেকে আরেকটু বেশি কামালো, তারপরে আরেকটু বেশি কামালো, তখন না আজকে যেমন সব ছবি না, এরকম বড় বড় কিছু ছবি আসলে হিন্দির ডাবিংয়ের দিকে লক্ষ্য রাখা হয়। দেখবেন সব ছবির হিন্দি ডাবিংয়ে কিন্তু লক্ষ্য রাখা হয় না, কাঙ্গুবা লক্ষ্য রাখা হয়নি, এমন বহু ছবি আছে যেখানে হিন্দি ডাবিংয়ে লক্ষ্য রাখা হয় না। কিন্তু যদি এই বাংলার মার্কেটটা বড় হয়, এখান থেকে বড় টাকা উঠে আসে, তখন এই জায়গাটা তৈরি হবে যে না, বাংলার ডাবিংয়ের ক্ষেত্রেও রেসপন্সিবল হও, সেটাও দায়িত্ব নিয়ে করো, ঠিক আছে, তবে সেটাতে টাইম আছে। এটা যারা বলছেন আর ভাবছেন যে বাংলাতে রিলিজ হচ্ছে বলে, বাংলা ভাষায় ডাব হয়েছে বলে এটা খুব বড় করে এফেক্ট ফেলবে বাংলা সিনেমায়, না, এই ছবিটা হিন্দিতে আসলে এই ছবিটা যা ছবিটার যে হাইপ টু যদি লিমিটেড স্ক্রিনেও, লিমিটেড স্ক্রিনে এখন আসবে না, এই ছবিটার আগে পিছিয়ে ছবি থাকলে সরে যাবে, ছবিটা হিন্দিতে আসলেই কাপাকাপি অবস্থা, ঠিক আছে। তাও দেখবেন এখানে কিন্তু পাঁচ ছটা শো তেলেগুর থাকবে, ঠিক আছে, কারণ এখানেও তো কিছু অডিয়েন্স আছে যারা এই ছবিটা এরকম একটা হাইপ ফিল্ম, এই ছবিটা তেলেগুতে দেখা প্রেফার করবে, ঠিক আছে। বাংলাতেও শো থাকবে, তবে সেই শোটা কিন্তু হিন্দির থেকে বেশিও থাকবে না, এবং বাংলা ভাষা যেটা সেটাতে প্রচুর লোক দেখবে, সেটা বীভৎস ওপেনিং নেবে, এখানে ব্যাপক রেসপন্স পাবে। এটা ইনিশিয়ালি হবে না, এটা হতেও টাইম লাগবে। তো এই ছবিটা হিন্দিতে আসলেই যে ঝড়টা তুলতে পারতো সেটাই কিন্তু তুলবে, ঠিক আছে, এক্সট্রা করে বেশি কিছু তুলবে না। এটা হচ্ছে একটা বাজি ধরা, ঠিক আছে, এটা হচ্ছে একটা টেস্ট। কারণ আজকে যদি এখান থেকে এই ছবিটা কুড়ি কোটি টাকা কামিয়ে নিয়ে বেরিয়ে যায় হিন্দি ডাবিংয়ের সাথে, মেকার্সরা বুঝতে পারছে এখানে কিন্তু অপরচুনিটি আছে। বাংলা ভার্সনটা যদি লেগে যায় বা আস্তে আস্তে যদি মার্কেটটা খুলে যায়, তাহলে এখান থেকে তিরিশ কোটি টাকা বার করা যাবে, ঠিক আছে। যে কারণেই এখন থেকে এই বাংলা ভার্সনটা, বাংলা ডাবিংটা, এটার প্রচেষ্টা এটা আরম্ভ হলো, ঠিক আছে। এটা আজকে ইম্প্যাক্ট তৈরি করতে পারবে না, এটা আস্তে আস্তে করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও এবং আমার রিয়াকশান, বাংলা ভার্সনটা কেমন, তোমরা যারা দেখেছো তোমাদের কেমন কি লেগেছে জানিও। জনতা আমাদের পাশে আছে, আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।